সোমবার ভোর পাঁচটা নাগাদ ষোলো নম্বর জাতীয় সড়কের উপর বাগনান টেপুর কাছে পাল্টি খায় একটি পান বোঝাই লরি। জানা যায় পান বোঝাই লরিটি দীঘা থেকে শালিমার যাচ্ছিল, এমনটাই জানালেন লরির খালাসি। জানান ঠিক ভোর পাঁচটা নাগাদ দুটি বাস ওভারটেক করতে গিয়ে পানের লরিটিকে সাইড চেপে দেয় আর নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায় পান বোঝাই লরিটি। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ঘটনার পরবর্তী সময় উপস্থিত হয়েছিল পুলিশ।
এই গাড়িতেই ছিলেন তো?
হ্যাঁ, ছিলাম।
ড্রাইভার কে ছিল? আপনি?
খালাসি, আমার ড্রাইভার উনি উপরে পান লোড করছেন, দেখে নিন।
আচ্ছা, আপনি খালাসি। উনি? আচ্ছা আচ্ছা, উনি উনি আচ্ছা, উনি ড্রাইভার ছিল।
আমি খালাসি।
আচ্ছা, কি কীভাবে এভাবে দুর্ঘটনাটা ঘটলো?
ডবল বাস পাস করার জন্য একটা বাস আমাকে পাস করে চেপে দিয়েছে, আমার মিরর ফিরর সব ভেঙে নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এসে চেপার পরে এখানে ডবল গাড়ি পাস হবে না, সিঙ্গেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার ড্রাইভার যখন বাঁয়ে চাপ করে তখন চাকা পড়ে যায়, গাড়ি পাস করে।
হ্যাঁ। আচ্ছা, দুর্ঘটনাটা কটার সময় ঘটেছে এটা?
পাঁচটা দিকে
আচ্ছা, মাল কোথায় যাচ্ছিলো, কোথা থেকে কোথায় যাচ্ছিলো?
দীঘা থেকে শালিমার যাচ্ছিলো, শালিমার থেকে বোম্বে যাচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, আপনি যে গাড়িতে ছিলেন কতজন ছিল আপনার সামনেতে?
দুজন ড্রাইভার হেল্পার।
দুজন। আপনি ড্রাইভার আর হেল্পার। আপনার কোথায় চোট চাট লেগেছে কিছু?
এই যে বললাম, এই একটু আর পায়ে একটু আর হাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে পুলিশ এসেছিলো কি?
হ্যাঁ, পাঁচ মিনিট হয়নি পুলিশ চলে এসছে।
হ্যাঁ, পুলিশ এসেছে। ড্রাইভারের নাম স্বপন সাউ।
হ্যাঁ, রঞ্জিত পাত্র।
আর আপনার নাম কি ছিল? রঞ্জিত পাত্র। আপনারা আপনারা দুজনেই গাড়িতে ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটার নাম কি? টেপুর। আচ্ছা, বাগনা বাগনান টেপুর, তাই তো? ঠিক আছে। আপনারা এখানে ছিলেন যখন হয়েছিল না? আপনার আপনারা কটার সময় খবর পেলেন তবু? আপনার বাড়িটা কোথায়? এখানেই?
না, আমার বাড়ি একবারে ভেতরে, একবারে ভেতরে।
আচ্ছা, ভিতরে। আচ্ছা, আপনি কখন জানতে পারলেন যে এখানে এরকম একটা ঘটনা ঘটেছে? আপনি?
ছটা সাড়ে ছটা হবে না, সাড়ে ছটার সময়।
Report, G Live News.